কেউ যদি চায় যে একবেলা সে আলু ভর্তা ডাল খাবে, আমার এখানে 5 টাকার ডাল 10 টাকার ডাল আমি বিক্রি করি। আমি 5 টাকার 7 আপ, 5 টাকার কোকা কোলা, 5 টাকার মিরিন্ডা, এই যে আপনার 5 টাকা,
তাইলে আমি একটু খাই এক কাপ 5 টাকার, 5 টাকার টাইগার। আলহামদুলিল্লাহ, আসলেই টাইগার।
5 আইটেমের ডাল 20 টাকা। তো এটা দিয়ে হয়তো অনেকের কাছে ফানি মনে হতে পারে, কিন্তু আসলে কিন্তু ব্যাপারটা ফানি না। আপনার ঘরে ধরেন একটা ঘরে দুইজন লোক, তারা আজকে খিচুড়ি রান্না করে খাবে। এখন কিন্তু তার ঘরে কিন্তু চাল সবার ঘরেই আছে, কিন্তু সব রকমের ডাল কিন্তু সবার ঘরে নেই। এই 5 আইটেমের ডাল যদি কেউ একসাথে যদি আলাদা আলাদা করে কিনতে যায়, তার কমপক্ষে 250 টাকা দিয়ে কিনতে হবে, এবং ওই একদিনই কিন্তু তার ঘরে এটা হয়তো মাসে একদিন রান্না হবে, বাকি ডালগুলো কিন্তু নষ্ট হবে। তো এই যে এটা হলো 55 টাকা। তো এইভাবে এই গোস্তটা 50 টাকার, এটা হলো 100 টাকা। তো এই পরিমাপ করে 800 টাকা কেজি পরিমাপ করেই 80 টাকার আছে, 70 টাকার আছে, 50 টাকার আছে, সর্বনিম্ন 10 টাকারও আছে। 5 টাকার আলু, তারপরে 5 টাকার পেঁয়াজ আছে, 5 টাকার রসুন আছে, 5 টাকার সরিষার তেল আছে। মানে প্রথম কথা, মোট কথা হলো যার যতটুকু প্রয়োজন, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমার এখান থেকে কেউ ফেরত যায় না। ধরেন একটা জিনিসের কেজি 1000 টাকা হতে পারে, কিন্তু ওটার 100 গ্রামের দাম কিন্তু 100 টাকা, 50 গ্রামের দাম কিন্তু 50 টাকা, মানে 1 গ্রামেরও কিন্তু দাম আছে। তো সেই চিন্তাধারা থেকে আমি মাছগুলো হয়তো ছোটো ছোটো পিস হয়, আমরা কিন্তু আমাদের দেশে অনেকেই বলতে শুনি যে এক বছর বছর পার হয়ে যায় কিন্তু জাতীয় মাছ ইলিশ খেতে পারে না। আবার অনেক সময় শুনি যে গত কোরবানি ঈদে গরু মাংস কিনে খাইছিল, এরপরে আর কিনতে পারে নাই। কেন কিনতে পারে না জানেন? কিনতে পারে নাই শুধুমাত্র বাজার ব্যবস্থাটা অন্যরকম বলে। কারণ 1 কেজি মাংস 800 টাকা, সে কিন্তু আধা কেজির নিচে কারো কাছ থেকে কিনতে পারে না। এখন যদি 100 টাকার 200 টাকার মাংস যদি সে অ্যাভেলেবেল কিনতে পারতো, আমি মনে করি প্রতিটা ফ্যামিলিতে হয়তো সপ্তাহে 2 থেকে 3 দিন গরুর মাংস আলু দিয়ে ঝোল দিয়ে রান্না করে হলে সে কিন্তু অল্প হলেও খেতে পারতো। এখন একটা 7 আপের দাম সর্বনিম্ন 25 টাকা, একটা কোকের দাম 25 টাকা, মানে 25 টাকা নিচে কোনো কোল্ড ড্রিঙ্কস নেই। অথচ তাদের বাবা মা তাদেরকে দিয়ে যায় 5 টাকা 10 টাকা। তো এখন আমি প্রায় সময় দেখছি বাচ্চারা কখনোই এই জিনিসটা মানে একসাথে যে মানে এটা কিনবে, তাদের ওই সময় বাচ্চাদেরও কিন্তু ওই ইয়াটা হয় না, তাদের কিন্তু মনে চায়। তো সেই চিন্তাধারা থেকেই আমি এই জিনিসটা করছি যে তাই ছোটো ছোটো কাপ হিসাব করে আমি 5 টাকার 7 আপ, 5 টাকার কোকা কোলা, 5 টাকার মিরিন্ডা, বাচ্চারা খুব স্যাটিসফাই। আর সেই কারণে আলহামদুলিল্লাহ ছোটো ছোটো বাচ্চারা অল টাইম আমার দোকানে ভিড় করে থাকে যে কোনো জিনিস কেনার জন্য।
না, এটা কোনোদিন কল্পনা করা সম্ভব না, যেহেতু বাংলাদেশের যে অবস্থা এখন, যে পরিস্থিতি চলছে, বাজার ব্যবস্থা, সেখানে 5 টাকায় কোল্ড ড্রিঙ্কস পাবো এটা কোনোদিন ভাবা বা চিন্তাও আমরা করতে পারি না। তারপর আমরা এখন 5 টাকায় খাচ্ছি বা বড় ভাই আমাদেরকে এভাবে দিচ্ছে।
আমি হঠাৎ করে একটা যদি জিনিস লাগে, ঠিক আছে, ইলিশ মাছ তো কিনতে পারতাছি না, দেখা গেছে এখানে আসলে আপনার 2 পিসও পাইতাছি ইলিশ মাছ, 3 পিসও পাইতাছি। হ্যাঁ, বহুত লোকের সাধ্য নাই 1 কেজি কেনার মতন, কিন্তু এখানে ওইটা আপনার হ্যাঁ পাচ্ছে।
যে ছোটো ছোটো বাড়ন্ত বাচ্চারা কিন্তু যখন 6 মাস 7 মাস বয়স হয় তারা কিন্তু ইয়ে করে, এই যে তাদেরকে খিচুড়ি খাওয়ানো হয়। বিভিন্ন ধরনের ডাল দিয়ে কিন্তু খিচুড়ি খাওয়ারও কিন্তু সবার সম্ভব হয় না, কারণ দেখা যায় যে কোনো ধরনের ডাল কিনতে গেলে কোনো দোকানদার কিন্তু এক পোয়ার নিচে বিক্রি করে না। 250 গ্রাম ডালের দাম 50 টাকা সর্বনিম্ন। তো এখন কেউ যদি 4 আইটেমের ডাল কিছু পোলাওর চাল যদি একসাথে 10 টাকায় পায়, তো আমি মনে করি একটা বাচ্চার জন্য 10 টাকার একটা করে প্যাকেজ, আর আমার কাছে 10 টাকার গরুর মাংস আছে। এটা করছি শুধুমাত্র আমি বাচ্চাদেরকে, যাতে মানুষ শুধু খিচুড়ি না, যাতে মাংস সহ মিক্স করে খাওয়াতে পারে। কারো যদি কখনো প্রয়োজন হয় যে সে একবেলার জন্য একটা জিনিস কিনবে, তার আর কোনোদিন প্রয়োজন নাই, সে ইচ্ছা করলে আমার এখান থেকে সকল জিনিস কিনতে পারবে। মানুষের যাতে একটু উপকার হয়, কারণ নিজেই নিজের ইয়া করে পকেট ভরবো আর চারিদিকে মানুষ কষ্ট করবে, এই জিনিসটা আসলে আমি এটা মানতে পারি না। আর এবং আলহামদুলিল্লাহ আমার এলাকার মানুষ আমার কাছ থেকে এই সুবিধাগুলো নিয়ে উপকৃত এবং তারা স্যাটিসফাই।